নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেউ যদি এই ছয়টা রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব তাকে দান করবে। সুবহানাল্লাহ। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 1715। আন থাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান সামা সিত্তাতি আইয়ামিন বা'দাল ফিত্রি, মান সামা, কেউ যদি রোজা রাখে, সিত্তাতি আইয়ামিন, ছয়টা দিন, বাদাল ফিত্রি, ঈদুল ফিতরের পরে, কানা তামামা সানাতি, পূর্ণ একটা বছর রোজা রাখলে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা এই ছয়টা রোজার বিনিময় সে সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে এসেছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, এটা 6 নম্বর সূরা, সূরা আনআমের 160 নম্বর আয়াতে। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, আমি যখন বান্দাকে কোনো পুরস্কার দিই, কোনো জাযা দান করি, কোনো ধরনের প্রতিদান দিতে চাই, আমি তার একটা আমলের বিনিময়ে একটা প্রতিদান দিই না, আমি কমপক্ষে 10টা করে তাকে প্রথম স্টার্টে দিতে থাকি। সুবহানাল্লাহ। মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, প্রত্যেকটা আমলের বিনিময়ে আল্লাহ তাআলা 10টা করে কমপক্ষে দেন। তাহলে আমরা এক মাস রোজা রেখেছি, এক মাসে কয়টা হইল? যারা জবাব দিচ্ছেন না, এরা কি কম রাখছেন নাকি? সন্দেহ লাগে ভাই। আমরা কয়টা রোজা রাখছি? 30টা। 10 দিয়ে যদি এটা পূরণ করেন কয়টা হবে? 300। আবার ছয়টা রোজা রাখলেন, আবার 6 দিয়ে গুণ করেন, তাহলে কয়টা হবে? 360। একটা বছর পূর্ণ হতে কতদিন লাগে? 365। এটা সৌর ক্যালেন্ডার অনুযায়ী, কিন্তু চন্দ্র ক্যালেন্ডার অনুযায়ী 357 দিনেই বছর পূর্ণ হয়। অর্থাৎ যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, পাশাপাশি আবার শাওয়ালের ছয়টা রোজা রাখলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 গুণ করে বৃদ্ধি করে পূর্ণ একটা বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দান করে দেন। রমজানে কিছু রোজা আমাদের ছুটে গেছে, কারো অসুস্থতার কারণে বা বিভিন্ন কারণে কারণে ছুটে যেতে পারে। এখন কি আমরা আগে রমজানের রোজাগুলো পূর্ণ করব, নাকি শাওয়ালের ছয় রোজা আগে পূর্ণ করব? আসুন রাসূলুল্লাহ কি বলছেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 2648। আন আবি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, থুম্মা আতবাহু সিত্তাতাম মিন শাওয়াল, এরপর সে শাওয়ালের ছয়টা রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহর, সে পূর্ণ একটা বছর রোজা রাখার সওয়াব অর্জন করলো। সুবহানাল্লাহ। এখানে রাসূলুল্লাহ বলছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, তার মানে রমজানের রোজা যদি কারো ঘাটতি থাকে আগে সেটা পূর্ণ করবে। কথা কি ক্লিয়ার? রাসূলুল্লাহ হাদিসের দিকে আমরা যদি তাকাই তাহলে রাসূলুল্লাহ বলছেন, মান সামা রমাদান, আগে রমজানের কমপ্লিট করবে রোজাগুলো, এরপর সুম্মা আতবাহু, অতঃপর সে ইত্তেবা করবে, অনুসরণ করবে, আদায় করবে, সিত্তাতি মিন শাওয়াল, শাওয়ালের ছয়টা রোজা। তাহলে আগে যাদের রমজানের রোজা ঘাটতি আছে, অপূর্ণ আছে, অনাদায় থেকে গেছে, আগে সেটা আদায় করব, এরপর শাওয়ালের ছয়টা রোজা রাখবো। এরপর অনেকেই এরকম কিছু কুসংস্কার, কুধারণা প্রচার করে থাকে, ছয় রোজা কেউ যদি ধরে জীবনে আর কোনোদিন ছাড়তে পারবে না, এটা কন্টিনিউ চালাই যেতে হবে। এখন অনেকে ডরে ধরে না, যদি ধরি তাহলে আটকে যাবো। হ্যাঁ, আটকার দরকার নাই, আস্তে আস্তে আমি যখন বুড়ো হবো তখন আস্তে আস্তে শুরু করবো। আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, ইবাদতের সবচাইতে গুরুত্বপূর্ণ মৌসুম কখন? যৌবনকালে। মাশাআল্লাহ, সবাই বলেন না, কখন? যৌবনকালে। এখন আমরা যৌবন টার্গেট করি না, আমরা করি কোনটা? বুড়াকালে। অজু আছে না নাই নিজেও খবর নাই, এই অবস্থায় কি তার আমল কবুল হওয়ার সম্ভাবনা কম না বেশি? কম। এই জন্য আমরা টার্গেট করব যৌবনকালটা। যারা হারিয়ে ফেলেছি তারা আল্লাহর কাছে কাঁদা ছাড়া উপায় নেই। যারা সামনে আছে তারা এটাকে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হিসাবে আমরা এটাকে নিব এবং আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দিক, আমরা বলি আমিন। তবে আরেকটা মাসালা আপনাদেরকে শোনাই, সেটা হচ্ছে ধরুন শাওয়াল মাসের আসা মাত্র 6 দিন, আপনি যদি চান 6 দিনে ছয়টা রোজা রাখতে পারবেন, কিন্তু আমরা চারটা রোজা কাজা আছে, কোথায়? রমজানে চারটা রোজা বাকি আছে। এখন যদি ওই চারটা আগে পূর্ণ করতে চান তাহলে শাওয়াল মাসে আপনি কমপ্লিট করতে পারবেন না। এক্ষেত্রে আপনি নিয়ত করবেন, আপনি শাওয়ালের রোজাগুলো শেষ করার পর রমজানের রোজাগুলো ঘাটতি পূর্ণ করে এরকম নিয়ত করে আপনি যদি আদায় করতে চান সেটা সুযোগ আছে। তবে উত্তম হচ্ছে যে আমরা রমজানের ঘাটতি পূর্ণ করব, এরপর শাওয়াল মাসগুলো পূর্ণ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দিক, আমরা বলি আমিন।